আমি সম্পূর্ণ আমি জীব আর আমি শিব অক্ষরে আকার আমি বেদ মধ্যে সামবেদ দেব মধ্যে ইন্দ্র প্রাণী মধ্যে চেতনা যক্ষ মধ্যে কুবেদ রুদ্রের মধ্যে শঙ্কর বসুদের মাঝে অগ্নি পর্বতের মধ্যে সুমেরু আর ঋষিদের মধ্যে তৃগু ধনির মধ্যে অঙ্কার আমি যজ্ঞ মধ্যে চপ আর বৃক্ষের মধ্যে পবিত্র পিপুল বৃক্ষ বুদ্ধিতে স্মৃতি মেধা ধৃতি আর ক্ষমা আমি আমি কীর্তি গন্ধর্ব মধ্যে চিত্র